ছেলে এবং মেয়ে উভয়ই প্রয়োজন আছে এই কোম্পানিতে। ছেলেদের বেতন আছে পাঁচশো টাকা করে পার ডে হিসাবে এবং মেয়েদের বেতন আছে চারশো পঞ্চাশ টাকা করে শুরুতে। হ্যালো বন্ধুরা, চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নিত্য নতুন কাজের ভিডিওগুলো সবার আগে আমার চ্যানেল থেকে আপনারা দেখতে পারেন। আমরা খুঁজে বেছে নিয়ে আসছি নতুন নতুন কোম্পানিতে কাজের আপডেট। আজও যে কোম্পানিতে কাজের আপডেট নিয়ে এসেছি সেখানে ছেলে এবং মেয়েরা উভয়ই কাজ করতে পারবে। ভালো মানের বেতন আছে এবং পরবর্তীতে প্রতি বছর আপনাদের স্যালারি বাড়বে। তো আজ যে কাজের আপডেট নিয়ে এসেছি একটা ফ্যান কোম্পানিতে কাজের আপডেট, যেখানে সিলিং ফ্যান, টেবিল ফ্যান এই ধরনের ফ্যানগুলো আপনার তৈরি হয়। তো এই কোম্পানির ছেলে এবং মেয়ে উভয়ই প্রয়োজন আছে। কোয়ালিফিকেশান যেটা আছে, এখানে আপনার কোনো কোনো রকম যোগ্যতা লাগবে না। যদি আপনি নাম সই করতে পারেন তবে আপনি এই কোম্পানিতে কাজটি করতে পারবেন। ডিউটি এটা ছাব্বিশ থেকে আঠাশটা আপনি চাইলে ডিউটি করতে পারবেন। এইখানে আপনার শুধুমাত্র দিনের বেলাতে কাজ আছে, কোনো রকম নাইট করতে হয় না, কোনো রকম নাইট শিফট নেই এই কোম্পানিতে। শুধুমাত্র দিনের বেলাতে কাজ করতে পারবেন এই কোম্পানিতে। ডিউটি এটা আছে বারো ঘন্টা ডিউটি। এই যে বারো ঘন্টা ডিউটি, দুটো শিফটে ডিউটি হয়। এক সরি এই যে বারো ঘন্টা ডিউটি শুধুমাত্র দিনের বেলাতে কাজ হয়। ডিউটি শুরু হয় সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ডিউটি হয় এবং কখনো যদি ওভারটাইম হয় চাইলে আপনারা ওভারটাইম করতে চাইলে ওভারটাইম করতে পারবেন এই কোম্পানিতে। ছেলে এবং মেয়ে উভয়ই প্রয়োজন আছে এই কোম্পানিতে। তবে ছেলেদের ক্ষেত্রে বয়স যেটা লাগবে আঠারো থেকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা এই কোম্পানিতে কাজ করতে পারবে। এবং মেয়েদের বয়স যেটা আছে আঠারো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত মেয়েরা আছেন তারা কোম্পানিতে কাজটি করতে পারবে। এই বয়সটা যেটা বললাম, বয়সটা মাথায় রাখবেন। ছেলেদের ক্ষেত্রে পঞ্চাশ লাস্ট এবং মেয়েদের ক্ষেত্রে চল্লিশ বছর বয়স পর্যন্ত লাস্ট বয়স। কোম্পানির জন্য থাক কোম্পানি থাকার জন্য কোনো রকম রুম দিচ্ছে না, সুতরাং আপনারা যদি দূর দূরান্ত থেকে আসেন সেক্ষেত্রে রুম ভাড়া নিয়ে আপনাদের থাকতে হবে। এবং যদি এখানে আপনারা খাবার দাবার খাবার দাবার খেতে চান সেক্ষেত্রে বাইরে হোটেল আছে, হোটেলেও খেতে পারবেন। এছাড়াও যারা যাওয়া আসা করে কাজটা করতে চাইছেন যাওয়া আসা করেও কাজটা করতে পারবেন এই কোম্পানিতে। এখানে আপনার হেল্পার পোস্টে কাজ আছে। কাজটা কি আছে, এখানে প্যাকিং, বক্সিং এবং চেকিং এই ডিপার্টমেন্টগুলোতে আপনাকে হেল্পার পোস্টে কাজ করতে হবে। স্যালারি শুরুতেই আছে ছেলেদের জন্য আপনার পাঁচশো টাকা করে পার ডে হিসাবে এবং মেয়েদের জন্য থাকছে পার ডে হিসাবে প্রথম থেকেই চারশো পঞ্চাশ টাকা করে আপনার স্যালারি থাকছে। পরবর্তীতে আপনার স্যালারি ইনক্রিমেন্ট আছে, পরবর্তীতে স্যালারি বাড়বে। যেখানে যারা স্বামী স্ত্রীরা অনেকে যারা স্বামী স্ত্রী আছেন তারাও এখানে কাজ করছে। আমরা এর আগেও স্বামী স্ত্রী অনেকেই আছেন যাদেরকে জয়েনিং করিয়েছে এই কোম্পানিতে। তো আপনারাও চাইলে স্বামী স্ত্রী জয়েনিং করতে পারেন এই কোম্পানিতে।
ডকুমেন্ট যেগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগছে। এখানে আপনার রুম ভাড়া যদি নিতে চান আপনার সেক্ষেত্রে রুম ভাড়া আপনার অ্যাডভান্স আপনার প্রায় যদি এক হাজার, দেড় হাজার বা দু হাজার টাকার মধ্যে রুম ভাড়া নেন, কম মানে একটু হালকা যে টালির চালের রুম, খোলা চালের রুম যেগুলো আছে, দেড় হাজার থেকে দু হাজার টাকার মধ্যে আপনার সেই ধরনের রুম পেয়ে যাবেন। সেখানে অ্যাডভান্স আপনাকে পেমেন্ট করে আপনাকে থাকতে হবে। এবং যারা যাওয়া আসা করে করতে চান যাওয়া আসা করে করবেন, যারা যারা আসবেন থেকে কাজ করবেন সেভাবে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চলে আসবেন, যেহেতু আগামীকাল জয়েনিং আছে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি ঝটপট সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার বেকার বন্ধু যারা বাড়িতে বসে আছেন, যাদের সত্যিই কাজের প্রয়োজন আছে বলে আপনার মনে হয়, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখতে থাকুন।